বন্ধুরা দেখো, আমার যে সামনে অপরাজিতা গাছটা রয়েছে আর কি, থোকা নীল অপরাজিতা, মানে double petal Aparajita গাছ। এই গাছটা বয়স হয়ে গেছে, গাছটা এবার আমি একটু মানে রিপোর্ট করব, মানে জাস্ট ওকে মানে বাড়ার সুযোগটা পাচ্ছে না, মানে একটু জ্যাম হয়ে গেছে সম্ভবত, নিচেতে মাটি বা ঠিকমতো সার পাচ্ছে না, যার জন্য প্রচুর ফুল দিয়েছে, প্রচুর ফুল দিয়েছে, আবার ফুল দেওয়ার সময় হয়ে যাবে। হ্যাঁ, এবার একটু pruning করব এবং রিপোর্ট করব। এই পটেই রাখবো, মানে একটু জাস্ট ওর একটু এটা চেঞ্জ করব, যাতে সয়েলটা চেঞ্জ করব। আর সয়েল চেঞ্জ করলে তোমরা নিশ্চয়ই জানো যে সয়েল চেঞ্জ করলে গাছের একটা অগ্রগতি কতখানি বেশি হয়, তো সেটা আমি দেখাচ্ছি। কালকে এখানে প্রচণ্ড বৃষ্টি, ঝড় বৃষ্টি হয়েছে, প্রচণ্ড রকম প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে এবং মানে যাচ্ছে তাই। আবার আজকে তীব্র গরম, তীব্র রোদ সকাল থেকেই। তো আমি গাছটাকে এখন তুলে নেব, তো দেখি কী তোলা যায় কিনা। হ্যাঁ, উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে সহজেই, কারণ কালকে পুরো বৃষ্টির জলে ভিজেছে তো, যার জন্য তোলাটা সহজ হয়ে যাচ্ছে। তো এখানে তুললে হবে না, মাটিটা ছড়িয়ে পড়বে। আমি একটু সাইডে নিয়ে যাই, সাইডে নিয়ে গিয়ে মাটিটাকে ফেলি। এখানে করছি, দেখা যাক। দেখো একদম কীরকম অবস্থা হয়েছে, জ্যাম হয়ে গেছে মাটি। হ্যাঁ, জলটাও ঠিকমতো নিয়ে করতে পারছে না। তখন আমি এর মাটি কিছু ছাড়িয়ে দিচ্ছি, এই কিছু মাটি মানে চেঞ্জ করে দিচ্ছি, ফুললি একদম চেঞ্জ করে দিচ্ছি। দেখো একদম নিচের থেকে চেঞ্জ করে দিচ্ছি, দেখো হাত দিয়েই করে দিচ্ছি। হাতে হয়ে গেলে আর অন্য কোনো কাটার ব্যবহার করব না, এটাই আমার ইয়ে। এটাকে এই মাটিটাকে ফেলে দিচ্ছি। হ্যাঁ দেখো, আরে বাবা, শিকড়গুলো এক ধরনের ছত্রাক নিয়েছে জন্ম, হ্যাঁ, সেই জন্য ঠিকমতো বৃদ্ধি ঘটছে না। এতদিন ফুল দিয়ে দেওয়ার কথা ছিল, তো দেখলাম যে না, নিশ্চয়ই কোনো প্রবলেম হচ্ছে ওর। তো আমি প্রায় মাটিটাই ছাড়িয়ে দিচ্ছি, কিছু বাকি থাকছে, কিছু বাকি থাকছে, কিছু বাকি থাকছে। এই শিকড়গুলো কেটে দেবো অবশ্যই। তো ঘাম হচ্ছে, কিছু করার নেই, আর তীব্র রোদ। আমি একে একটু কাট করি, ছুরিতে করি, ছুরিতে কেটে এটাকে এগুলো কেটে দিচ্ছি, এই শিকড়গুলো কেটে দিচ্ছি। ব্যাস, দেখো দুটো গাছই লাগিয়েছিলাম। হ্যাঁ, তো দুটো গাছই আছে, কিছু কিছু ডাল মাঝখানে দেখছি মরে গেছে, এই মরা ডালগুলো রাখবো না। আর এটাও মরে গেছে, দেখছি তো, এই জন্যই এই অবস্থাটা হয়েছে। আমি দেখছি গাছটা কেন এরকম হচ্ছে, তো এই অবস্থায় রয়েছে। তো আমি একে রিপোর্ট করব, কিছু শিকড় আরও কাটবো, এই শিকড়গুলো কেটে দিলাম, একে ছেড়ে দিলাম, ব্যাস। এই জানতে পারবে না যে আমি ইয়ে হলো। হ্যাঁ, শিকড় কাটলাম তো একটু কষ্ট হবেই, কিন্তু উপায় নেই, ওর বৃদ্ধিটাকে আমাকে আনতে হবে। ফুল প্রচুর নিতে হবে, প্রচুর ফুল দিয়েছে। আর জানো, অনেকে মনে করে যে Aparajita গাছ এক বছর ফুল দেয় তারপর আর দেয় না, কিন্তু একে এই গাছটার বয়স হচ্ছে 3 বছর প্রায়। 3 বছর পর পর 3 বছর ফুল দিয়েছে, এটা 4 বছর পড়বে। হ্যাঁ, নিশ্চয়ই গোড়াটা দেখে বুঝতে পারছো, গোড়াগুলো দেখে বুঝতে পারছো, অনুমান করতে পারছো। তো আমি একে এবার দেখো কি করছি, মাটিটাকে সরাই একটু, মাটিটাকে সরিয়ে না দিলে হবে না, পরেই মাটিটা কাজে লাগিয়ে দেবো, শুকিয়ে নেবো, তারপরে শুকিয়ে নেওয়ার পরে আবার অন্য গোবর সার বা এই সমস্ত মিশিয়ে দেবো, আর এমনি ঠিক হয়ে যাবে। তো এবার দেখো পটটা আমার ঠিক করিনি, হ্যাঁ পটটা জ্যাম হয়ে গিয়েছিলো, ফুললি পটটা জ্যাম ছিল। দেখো এটা দেওয়া ছিল, এটাকে আমরা পুরো সাইড দিয়ে মাটি দিয়ে ঘিরে দিয়েছি, কিন্তু অথচ তলে আমার অনেক কিছু দেওয়া ছিল। দেখো তলে কী কী দেওয়া ছিল তা সত্ত্বেও দেখো এগুলো তলে দেওয়া ছিল, এগুলো আমি দিই। হ্যাঁ, এগুলো হচ্ছে ঘেঁষ, ঘেঁষ মানে যেটা কামারশালে পাওয়া যায়, কয়লা পুড়িয়ে অবশিষ্ট যে অংশ, যেটা আর পড়ে না, পড়ে না কোনো মানে শক্ত একটা পদার্থ, অনেকটা আগ্নেয়গিরির লাভার মতো, বুঝতে পারলে তো? সেটা আমি দিই। এটাতে কি হয় না, এর উপকারিতা এটাই, এই জল ধরে রাখে না, এটা একটা সুবিধা, যার জন্য আমি এগুলোকে ফেলবো না, এটাকে রেখে দিলাম। হ্যাঁ, এটাকে পরে দেবো। বেশ, একে এটা দিয়ে দিই।
আগে খোলাংকুচিটা দিয়ে দিচ্ছি, এইভাবে দিই। আর একটু পরিষ্কার করে নিই তলটাকে একটু পরিষ্কার করে নিয়ে, ভিজে মাটি রাখলে হবে না। হ্যাঁ, এ দেখো কত বড় হোল। তো এবার আমি কিন্তু এটা দিয়ে দিচ্ছি উল্টো করে, জাস্ট এরকমভাবে দেবো না, এইভাবে দেবো, যাতে নিচে একটু ফাঁক থাকে। ফাঁক না থাকলে জল কিন্তু যাবে না। এরপর কী করবো দেখো, যে ঘেঁষগুলো আমি দেখাচ্ছিলাম, এটা ঘেঁষ কালো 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 কালো, এটাকে আমি তলে দিয়ে দিচ্ছি প্রথমেই, অর্থাৎ। তারপর আমি কী করছি দেখো, কীভাবে সাজাচ্ছি টবটা। এটা দিলাম, হ্যাঁ, এটা দেওয়ার পর আমি বালি দেবো, বালি দিয়ে দিলাম অল্প, জাস্ট। এর মধ্যে মোটা কাঁকড়ও আছে, এই বালির মধ্যে মোটা কাঁকড়ও আছে। বেশ, এরপর আমার সয়েলিংটা দেখো কীভাবে সয়েলটা প্রস্তুত করছি সেটা একটু লক্ষ্য করবে। দেখো, এই যে আমার সয়েলটা, এটা হচ্ছে বালি, হ্যাঁ ভিজে গেছে, প্রচণ্ড জল হয়েছে, ভিজে গেছে, কিছু করার নেই। হ্যাঁ, তো ভিজে যাওয়া বালির সঙ্গে আমাকে এই যে আমার গার্ডেন সয়েল, এটা শুকিয়ে আছে অবশ্য, এটা শুকিয়ে আছে, এটা তো একটু জল পেয়েছিল কিন্তু সেভাবে পাইনি বলি রক্ষা। এই গার্ডেন সয়েলটা আমি কিন্তু মিশিয়ে দেবো, অর্থাৎ বালির ভাগটা এতটা রাখবো না, আমি 30% বালি রাখবো, 30% বালি রাখবো, আর বাকিটা আমি 30% রাখি। বেশ, এই দেখো 30%-এর মধ্যে বালিটা রাখছি। আর এটা হচ্ছে গার্ডেন সয়েল, এটা মোটামুটি ধরে রাখতে পারো প্রায় 50%-এর ওপর, মানে প্রায় 60%। হ্যাঁ, তো এটাকে আমি মিশিয়ে দিলাম বালি এবং মাটিটাকে। একটু ভিজে ভিজে হলেও কিছু করার নেই, ও ঠিক বসে যাবে। আমি তো টিপে দেবো না, টিপে দিলে জ্যাম হয়ে যাবে, কিন্তু আমি জাস্ট ওপর থেকে ফেলে দেবো, আর খোঁচা কাঠি করে জাস্ট একটু নেড়ে দেবো, তাহলেই কিন্তু দেখা যাবে কি সুন্দরভাবে কী হচ্ছে। এরপর এই সয়েলটাই আমি কী করবো, সয়েলটার মধ্যে যে প্রিপারেশনটা দেখো, নিমখোল, এই যে নিমখোলের প্যাকেট, এই নিমখোল আমি কিন্তু একটু দিয়ে দিচ্ছি, মোটামুটি এক মুঠো। আর দিচ্ছি যেটা প্রধান খাবার, যে কোনো গাছের প্রধান খাবার, সেটা হচ্ছে ওই হাড় গুঁড়ো এবং শিংকুচি, দারুণ খাবার গাছের, এটা একদম দারুণভাবে প্রিয় খাবার আর কি বলা যায়। আমাদের যেমন ভোজের শেষে মিষ্টি বা দই বা পায়েস, যাই হোক সেরকম। এবার এতটা হাড় গুঁড়ো আমি কিন্তু দিচ্ছি, হাড় গুঁড়ো এবং শিংকুচি, ঠিক আছে, এতটাই মাটির সঙ্গে আমি মিশিয়ে দেবো। দুর্দান্ত খাবার এদের, দুর্দান্ত। আর একটা জিনিস আমি দেবো, সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। শেষ হয়ে এসছে, আনতে হবে এবার, আর কতদিন চালাবে, কিছু করার নেই, সুতরাং এটা দিতে হবে। এটা ভার্মি কম্পোস্ট মোটামুটি এক মুঠো দিলাম। দারুণ উপকারী সার, কেঁচো সার যেটাকে আমরা বলি, সেই কেঁচো সার এটা দেখলে, কেঁচো সার, মাটি, হাড় গুঁড়ো, নিমখোল, তিনটে উপাদান একে কিন্তু দেওয়া হয়েছে। তো এর সঙ্গে আমি যেটা মেশাবো, যেহেতু শিকড়গুলো কাটা হয়েছে সেই জন্য আমি এতে কিন্তু একটু অ্যান্টিফ্যাঙ্গাস মিশিয়ে দেবো। কেন না শিকড় কাটা হয়েছে তো, এবার শিকড়গুলো কাটার ফলে ওর তো একটু মানে আঘাত পেয়েছে বিশাল। আর শুধু তাই নয়, আঘাত পাওয়ার সঙ্গে সঙ্গে আরেকটা কি না, ওই জায়গাগুলোতে কাটা অংশগুলোতে ছত্রাক বা ব্যাকটেরিয়া, ক্ষতিকারক ব্যাকটেরিয়া আসতে পারে এবং যার ফলে গাছটাকে বিব্রত করতে পারে, গাছটা মানে যে অবস্থায় রয়েছে আর কি, সেটা নাও থাকতে পারে। সুতরাং আমরা সেটা করে নিচ্ছি। দেখো দেখো ভার্মি কম্পোস্টটা মিশিয়ে দিলাম, এই ভার্মি কম্পোস্ট এবং হাড় গুঁড়ো এবং শিংকুচি, সেই সঙ্গে অ্যান্টিফ্যাঙ্গাসটা আমি কিন্তু মিশিয়ে দিলাম এই মাটিটার সঙ্গে একদম। এরপর আমি মাটিটাকে এবার একটু ভরে নিই টবটায়। আমি কিন্তু ওপরে ওপর ভরবো, এর মধ্যে মধ্যে চাপ দেবো না, চাপ দিলে ভেজা মাটি তো বসে যাবে, যার জন্য আমি আঙুল দিয়ে বা হাত দিয়ে চাপ দিচ্ছি না, জাস্ট একটু সমান করে নিলাম, দেখো এরকম করে নিলাম। বেশ, এরপরে আমি গাছ দুটোকে বসাবো।
এবার ঠিক মিডিলেই যেমন ছিল ওরা সেভাবেই ওদেরকে আবার বসিয়ে দিচ্ছি। একটু সরিয়ে সরিয়ে দিই, দুটো মিডিলে দিলে না দেওয়া উচিত, হ্যাঁ সাইডে সাইডে দিলাম একটু করে, মোটামুটি ডাল মানে কিনারা থেকে 1 ইঞ্চি দূরে দূরে ওদের বসালাম, অর্থাৎ মাঝখানে নয় কিন্তু, কারণ মাঝখানে দিলে দুটো গাছের শিকড় আবার জয়েন্ট লেগে যাবে, তারপরে ঠিক মতন একটা বাড়তে গিয়ে যদি আরেকটি বাধা পায় তখন আবার অসুবিধা হবে, সেই জন্য এটা করলাম। হ্যাঁ দেখো এটা করাতে সুবিধাটা কি না, এটাতে গাছটা অনেক বেশি খাদ্য উপাদান পাবে আর কি। হ্যাঁ অনেক খাদ্য উপাদান পাবে, হ্যাঁ মানে যেটা অভাব হচ্ছিল আর কি সেটা থাকবে না। হ্যাঁ আর একটু দিয়ে দিই, আর একটু দিলে হবে, দেওয়া যেতে পারে। ব্যাস, এবার আমি জাস্ট একটু এই মুহূর্তে ছুরিটাই করে একটু জাস্ট মাটিটাকে একটু মানে যে হাওয়া টাওয়া যেগুলো থাকবে সেগুলো একটু ইয়ে হয়ে যাক, আমি হাত দিচ্ছি না কিন্তু, চাপ দিচ্ছি না, জাস্ট গ্যাপিংটাই বসে যায় যেন মাটিগুলো, সেইভাবে আমি করছি এটা। হ্যাঁ দেখো বেশ। এরপরে যেটা আমাদের আরেকটা কাজ সেটা আমরা করব, সেটা হচ্ছে যে ডালগুলো, যে ডাল, সেই ডালগুলোকে একটু pruning করতে হবে। তা pruning করার জন্য হ্যাঁ দেখো কীভাবে প্রুনিংটা করছি। দেখো এই ডালটাকে প্রথমে এই ডালটা দেখাই, এখান থেকে চোখ রাখলাম, 3টে 4টে গিঁট আছে, 3-4টে গিঁট বাদ দিয়ে আমি কিন্তু কেটে দিলাম। হ্যাঁ আরেকটা কথা বলি, Aparajita গাছ এটা কিন্তু ডাল থেকেও চারা তৈরি করা যায়, এটা তোমরা অনেকেই জানো না। তো ডাল থেকেও কিন্তু চারা তৈরি করা যায়। যদি কোনো জায়গায় বীজ না থাকে, বীজ না পাও, তো সেই গাছের একটা ডাল নিয়ে নেবে, সেই ডালটাকে প্রসেস অনুযায়ী ওকে বসিয়ে চারাটা তৈরি করবে। এখানে গিটটা রাখি, এখানে কাটি, ব্যাস এটা কাটি এখানটায়, এটা থাকবে না, এখানে ঠিক আবার বেরোবে। গিঁটটা রাখি, থাক। এটাকেও কাটতে হবে এভাবে। তারপর কীভাবে কাটার ব্যাপারটা লক্ষ্য করবে। দেখো গিঁট, এই একটা গিঁট রাখলাম, এই একটা গিঁট রাখলাম, এখান থেকে কাটছি আমি, এই জায়গা থেকে এইভাবে কাটতে হবে। কারণ তুমি যদি অন্য জায়গায় কেটে ফেলো তাহলে কিন্তু গাছটা মানে ডাল মিলবে না, মারা যেতে পারে, শুকিয়ে যাবে আর কি। মারা যাবে মানে শুকিয়ে যাবে। এই ডালটা শুকিয়ে গেছে, আচ্ছা এটা শুকিয়ে গেছে, হ্যাঁ শুকিয়ে গেছে এটা। বেশ, তাহলে এইটার একটা ডাল রয়েছে, এইখান থেকে কাটি, ব্যাস ঠিক আছে। এইটার দেখি কি করা যায়। এটা শুকিয়ে গেছে, শুকানো ডাল, এটা শুকানো ডাল, এটা শুকিয়ে গেছে, এটাও শুকিয়ে, না এটা শুকিয়ে না, এটা শুকিয়ে গেছে, এটা শুকিয়ে গেছে, ভেঙে দিলাম। দেখি এই ডালটা, এই ডালটা শুকিয়ে গেছে এখান থেকে, তাহলে একে বাঁচিয়ে রাখি এই অবধি। এবার এইটা দেখি, এটাকে থাক, এটাকে এইখানে কাট করলাম, এটাকে এই জায়গায় করলাম, আর এই ডালটাকে এই জায়গায় কাট করলাম। তাহলে দেখলে বন্ধুরা যে কীভাবে গাছটা কীরকম ছিল আর কীরকম করলাম। হ্যাঁ, এরকমভাবে আমরা কিন্তু এরপর আমি জল দিয়ে দেবো। জল দেওয়ার প্রসেসটা দেখাচ্ছি না, জল দিয়ে আমি জাস্ট ওকে দিন দশেক ছায়াতে রাখবো। দিন দশেক ছায়ায় রাখার পরে ও কিন্তু দেখা যাবে যে আবার নতুন পাতা গজাতে লাগবে। নতুন পাতা গজিয়ে যখন সুন্দরভাবে গজাতে লাগবে তখনই আমি কিন্তু হালকা হালকা রোদে দেবো, হালকা রোদে দেবো। যে তীব্র রোদ হয় রোদ থেকে সরিয়ে দেবো এবং সকালের দিকে রোদ দেবো, বিকেলে দেবো না, দুপুরে দেবো না, বিকেলটা দিতে পারি, বিকেলে দেওয়া যেতে পারে, সকালে রোদটা একটু দেওয়া যেতে পারে যদি তীব্র রোদ হয়। আর যদি হালকা মেঘ থাকে আকাশে, একটু হালকা রোদ হয়, তাহলে আমি কিন্তু রোদেই দিয়ে দেবো। 15 দিন পর কিন্তু, 10 থেকে 15 দিন তুমি নিজেই বুঝতে পারবে গাছটার পাতা যখন গজাতে লাগবে তখনই তুমি বুঝতে পারবে যে এবার ওকে রোদে দেওয়া যেতে পারে। তো বন্ধুরা দেখলে ভিডিওটা, আমি এবার জল দিয়ে দেবো। লাস্ট কাজ হচ্ছে জল দিয়ে দেওয়া। হ্যাঁ, এবার আমার জল দেওয়াটা দেখাচ্ছি না, তো এইটা তোমরা ভিডিওটা দেখলে, যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা তাহলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, এবং আমার যারা নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ তোমাদের, খুব ভালো থেকো।